কাঁচা পাকা টমেটো আর সাথে যদি থাকে নতুন আলু, তাহলে ছোট মাছের চচ্চড়ি কেমন হয় বলুন তো? আসসালামু আলাইকুম, আফিফা ব্লগ থেকে সবাইকে জানাচ্ছি স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে দুপুরের জন্য কাঁচা টমেটো আর পাকা টমেটো দিয়ে নতুন আলু দিয়ে ভেবেছি মাছের চচ্চড়ি করব আর হচ্ছে ডাল রান্না করব। আজকে একটু শর্টকাট করছি, কারণ হচ্ছে রান্নাঘরের যে টাইলসটা ওইটা অনেক ময়লা হয়ে আছে। ভাবছিলাম একটু ডিপ ক্লিন করব, যেহেতু আমাদের এদিকে এখনও অনেকটা শীত পড়ে নাই, হালকা হালকা শীত। আর আমার যেহেতু এই সপ্তাহ থেকে পরীক্ষা স্টার্ট হবে, তো ওই চিন্তা করে ভাবলাম যে এই কাজটা করেই ফেলি, পরীক্ষার সময় আর এটা ধরতে পারবো না। পরে অনেকটা ময়লা জমে গেলে আসলে ওটা ক্লিন করতে অনেকটা সময় লাগে আর খুব কষ্টও হয়। যাই হোক, এদিকে আমি মশলা কষিয়ে কিন্তু অ্যাজ ইউজুয়াল অয়েল, পেঁয়াজ সব কিছু দিয়ে কাঁচা টমেটো আর পাকা টমেটোটা আগে দিয়ে দিই। সেটা কিছুক্ষণ কষিয়ে নিয়ে আমি আগে থেকে ধুয়ে কেটে রাখা নতুন আলু, ভাজি যেরকমটা করি আসলে ওই রকম সাইজ করে কেটে রাখা, ওইটা আমি দিয়ে দিই। দিয়ে এটাকে আবারও কিছুক্ষণ কষিয়ে নিব, বেশ কিছুক্ষণ কষিয়ে নিব, এটা থেকে যে পানিটা আছে সে পানিটা টানা পর্যন্ত। তো টানা পর্যন্ত কষিয়ে নিতে নিতে ওদিকে আরেক চুলায় আমি ডাল বসিয়ে দিয়েছিলাম, সে অফ ক্যামেরায় সেটা রান্না করে নিয়েছিলাম। সেটারও ছবি হয়তো বা আপনারা আমার ব্লগের শুরুতে দেখতে পেয়ে গেছেন। আজকের ডালের কালারটাও খুব সুন্দর হয়েছে, বাট বাসায় ধনিয়া পাতা ছিল না, যার জন্য সেটা আর দেওয়া হয় নাই। তো আজকে ধনিয়া পাতা ছাড়াই রান্না করছি। আর আজকে ভয়েস ওভার দিতে দিতে ব্লগে চা খাচ্ছিলাম, তাই হয়তো বা একটু থেমে থেমে কথাটা আসবে। তো এই পর্যায়ে তরকারিটা কষে যাওয়ার পরে পানি, তরকারির জন্য যে পরিমাণ ঝোল দরকার সেটা দিয়ে দিলাম। ফুটে ওঠা পর্যন্ত অপেক্ষা করব ভালোভাবে। এ দেখেন কি সুন্দর একটা কালার আসছে, আর এটা কিন্তু খেতে খুব মজা হয়েছিল। তো এ পর্যায়ে যে আমি মাছটা আজকে রান্নাতে ইউজ করছি সেটাকে আমরা নারকলি মাছ বলি। সেই নারকলি মাছটা আগে আমি একটু ভেজে রেখেছিলাম হালকা হলুদ আর মরিচের গুঁড়ো দিয়ে। তো সেটা এই পর্যায়ে আমি দিয়ে দিব, দিয়ে আরও কিছুক্ষণ রান্না করে নিব। তো এটা রান্না করতে করতে বলি, আসলে মেয়ে মানুষের জীবনটা একদম অন্যরকম।
মেয়েরা বিয়ের আগে থাকে বাবার রাজকন্যা, আর বিয়ের পরে হচ্ছে কোনো ঘরের পুরো দায়িত্ব মানে তার ঘাড়ে এসে পড়ে, তখন সে হয়ে যায় গৃহিণী। আর তখন শুধু তার রান্না, খাওয়া দাওয়া এগুলো দেখলেই হয় না, অন্য অন্য কাজগুলোও তার দেখতে হয়। তো এই পর্যায়ে আমি একটা কাঁচামরিচ মাঝখান থেকে কেটে দিলাম। কেন জানি না আমার গুঁড়া মাছটা আসলে এভাবে খেতে ভালো লাগে। একটু কাঁচামরিচ যদি নামানোর আগে দিয়ে নেই তাহলে ওটার টেস্টটা মনে হয় বহুগুণে বেড়ে যায়। তো ওইদিকে রান্না বাকিটা হতে হতে আমি এদিকে টাইলসটা পরিষ্কার করে নিচ্ছিলাম। রান্নাঘরে পুরো টাইলসটাকে আমি এভাবে পরিষ্কার করে নেই, আর ওইদিকে আমার রান্নাটাও কমপ্লিট হয়ে যায়। এই হচ্ছে আজকের আমার নারকলি মাছের চচ্চড়ি, কাঁচা টমেটো, পাকা টমেটো আর তার সাথে নতুন আলু। কেমন হয়েছে বলেন তো? এটা কিন্তু খেতেও দারুণ হয়েছে। আপনারা চাইলে কিন্তু এভাবে রান্না করে দেখ খেতে পারেন। আর অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।